হাই বন্ধুরা, good morning, welcome back to my channel Missus Ain. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এই যে দেখো, আজকে একটা নিউ ডে নিউ ব্লগ যাচ্ছে তোমাদের কাছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে হাতে পরে নিলাম মেহেন্দি, তো নিজে নিজেই পরেছি, চেষ্টা করলাম, পারি তো না। আর স্নান টান শেষ, আর এখন তো বিয়েবাড়িতে সেরকম কিছু কাজ নেই, তো জল ভরা আছে, সেখানে যাব। তো বন্ধুরা এই যে দেখো রেডি হয়ে পড়েছি, আর এখন বেরিয়ে পড়বো। এই যে হলুদ পরেছি, যেহেতু আজকে হলদি আর মানে জল ভরাতে যাবো আমরা। তো এই যে কীরকম লাগছে অবশ্যই জানিও, আর দেখতে থাকো আজকের ভিডিওটা, আজকের দিনটা কিভাবে কাটাই আমরা। আজকে তো বিয়ে, তো এখন তো হলদি হবে, তারপর বিয়ে হবে রাত্রে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো, তোমাদেরকেও দেখাবো কি কি আমরা করি না করি।
তো এদিকে দেখো জামাই তো এসে পড়েছে, আমরা গেট টেট ধরলাম, কাকি জামাইকে বরণ করলো। তারপর চলে গিয়েছিলাম আমরা খেতে, অনেক ডান্স টান্স করে চলে গেলাম খেতে। আর খাওয়াতে অনেক মেনুতে অনেক কিছু ছিল, সেগুলো আর বলতে পারছি না। তো অনেক কিছু ছিল, সেগুলো নন ভেজ ভেজ সব কিছুই ছিল। তারপর চলে গেছিলাম কুঞ্জের সামনে, এখানে হচ্ছে জামাই বরণ, মানে জামাইকে বরণ করে কাপড় টাপড় দেওয়া হবে, সেগুলো জামাই চেঞ্জ করে তারপরে বিয়েতে বসবে। আর বিয়েটা না আমাদের আমাদের নিয়মটা আলাদা, ওদের নিয়মটা আলাদা। তো ওদের ইয়ার্ডে হচ্ছিলো, মানে কুঞ্জের বাইরে রাস্তাতে হয়, সাত মেয়ে সাত পাক ঘুরবে। তারপর সেগুলো হলো, মালা বদল হলো, মুখচণ্ডী হলো, একজন একজনের মুখ দেখলো। তারপর এখন বর কনেকে নিয়ে যাচ্ছি আবার মানে প্যান্ডেলে, কুঞ্জতে বসবে। এখন বিয়েটা ভালো করে আরম্ভ করা হবে, যেহেতু মুখচণ্ডী হয়ে গেছে, এখন ওরা একজন একজনকে দেখতে পারছে। আর এত সময় তো মুখ দেখা হচ্ছিল না, তো এখন গিয়ে দুজন মিলেই কুঞ্জতে বসবে আর বিয়েটা আরম্ভ হবে। তো চলো দেখতে থাকো, আর কোনো কথা বলছি না। তোমরা এখন মানে প্যান্ডেলে তো ব্যান্ড পার্টি বাজছে, তো সেটাই শোনো তোমরা।
দীপা।
তো এদিকে দেখো বিয়ে তো হয়ে গেছে, এখন ওরা চলে ওদেরকে নিয়ে ঘরে চলে আসলাম। আর এখন ওরা ঠাকুরকে প্রণাম করছে। তো ঠাকুর প্রণাম করে বড়দেরকে প্রণাম করবে, মানে দিদাকে, মা বাবাকে সবাইকে প্রণাম করবে। তো প্রণাম টনাম করে তারপর এই যে পাশা খেলাতে বসেছে, পাশা খেলবে এখন, কড়ি খেলবে, তারপরে চাল দিয়ে কি খেলবে সেগুলো নিয়ম হবে। আর তোমরাও দেখো, আমিও বসে বসে দেখতে থাকি।
শিখাও শিখাও, দুজনের গেলাম।
ছড়া দাও পুরা, ছড়া দাও, পুরো ছড়া দাও, ছড়া জুড়ে।
তোমার কথা সবে নিয়ে কানা যার যার মনে তো মনে জানা, তুমি কি লিখে কইতে থাকো?
হ্যাঁ, তুমি গিলিয়া করছো,
ছাড়া দাও, ছাড়া দাও।
না ছড়াইতে লাগে, তেলে ভালো লাগবে।
হ্যাঁ, তোমার মায়া নাই দিকে মানুষের মায়া না থাকবো না না।
হয়েছে তো, হয়েছে, দেরি হয়েছে যখন আরো বেশি করে দিস.
হম,
আবার ছাড়ো।
তোমরা কইলা দিকা সরাক না সরাক, তোমরা কেন কইতে থাকো?
বুঝা যায় কার ভালোবাসা কত দূর।
হ্যাঁ, তোমরা কেন কও?
বাবা এত কিছু
সব জানে। কেমনে কইবে এখন বিয়ার পরে ভালোবাসা যেমন কমাই যায় নাকি?
আজকাল উল্টা হয়ে যায়,
এখন উল্টা, এখন উল্টা।
আজকাল উল্টা হয়ে যায়। ভ্যালিডিটি থাকে আজকাল এক বছর দুই বছর
ভ্যালিডিটি।
ওয়ারেন্টি।
সত্যি আজকাল আর ভরসা করা যায় না, যে যুগ পড়ছে।
কে কখন পাল্টি মেরে দেবে ঠিক নেই।
এখন ভালো আছে, পিচ মুড়তে এরকম ঘুরতে পার্টি মেরে কই যাও?
আচ্ছা বাই বাই।
এই চোখ বন্ধ হয়ে গেছে তোমার।
হাত করতে দেয় না।
দেখো দুজনে দেখো, আর দুজনে দুজনে মুখে হাত দাও তো। ও এক মিনিট দাও।
হেল লাগবো মাথায় রে।
তুই ওর মুখে হা- ইসে দে, কিছু খাওয়াই দে আর
মাথায় ফ্যান লাগবো তোমার।
কই ফ্যান?
লাগবে না।
ফ্যানই নেই।
খাও না।
কি?
ওর।
ওইদিকে দেখো ওদের বিয়ে হয়ে গেছে। আর বর কনেকে তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তা তোমরা ভাবতে পারো যে বিয়ে হয়ে গেছে সিঁদুর নেই, কিন্তু আমাদের মধ্যে সিঁদুর কালকে পড়াবে, কালকে বাসি বিয়ে, পারলে তোমাদের সাথে শেয়ার করব। আর এখন অনেক রাত্র মানে কি প্রায় ভোর চারটে সাড়ে চারটে বাজে, ওদেরকে খেতে দিয়েছি, তারপর ওদেরকে ঘুমাতে দেবো। আর সবাই চলে গেছে, শুধু আমি ছিলাম, বর কনে ছিল আর বরের জিজু ছিল। তো চলো ভিডিওটা কি তোমাদের আজকের দিনটা কীরকম লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে please do like comment share and tata bye bye. দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, বাই।